ফুটন্ত গরম দুধের মধ্যে কাঁচা ডিম দিয়ে দেখুন, এমন মজাদার recipe তৈরি হয় বন্ধুরা, দেখলেই আপনারা সকলেই অবাক হয়ে যাবেন।
নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
আজকের recipe টা তৈরি করার জন্য এখানে আমি ডিম নিয়ে নিয়েছি। ডিমটাকে ফাটিয়ে নিতে হবে, আর একটু সাবধানে ফাটাবেন, ডিমের কুসুমটা যেন গলে না যায়। দুটো ডিম দিয়ে তৈরি করব, তাই দুটো ডিমকেই ফাটিয়ে নেব। এখানে দেখুন একটা ডিমের কুসুমটা একটু গলে গেছে, তাই আমি চেঞ্জ করে আরেকটা ডিম ফাটিয়ে নেব। কুসুমটা আলাদা করার জন্য এখানে একটা ঝাঁঝরি হাতা নিয়েছি, তার মধ্যে ঢেলে দিচ্ছি আর সাদা অংশটাকে আলাদা করে নেব। আপনারা চাইলে কুসুম সমেত দিয়েও কিন্তু recipe টা তৈরি করতে পারেন, তবে শুধু সাদা অংশটা দিয়ে করলে কিন্তু একটুও আষ্টে গন্ধ হয় না, এই জন্যই আমি সাদা অংশটা আলাদা করে নিচ্ছি। এখানে দেখুন কুসুম দুটো আলাদা করা হয়ে গেছে, এগুলো এখন সাইডে রেখে দেব। তারপর এই সাদা অংশটাকে আমরা একটা বড় বোলের মধ্যে ঢেলে নেব। এরপর নিয়ে নেব এক বাটি সুজি। আর সুজিটা কিন্তু একবারে পুরো দেওয়া যাবে না, অল্প অল্প করে দেবেন। এখানে দেখুন আমি অল্প দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিতে হবে। আপনারা যদি বেশি করে দিয়ে তৈরি করতে চান তাহলে তিনটে ডিম নিয়ে নেবেন। সুজিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেবার পর তারপর কিন্তু আবার সুজি দেবেন। এখানে দেখুন ভালো করে মেশানো হয়ে গেছে। এর মধ্যে আমি আবার সুজি দিয়ে দেব, কারণ এই ডিম আর সুজির মিশ্রণটা খুব বেশি কিন্তু একদম শক্ত করা যাবে না, তাই জন্য অল্প অল্প করে দিতে হবে। ডিমের যদি দুটো কুসুম দেওয়া হতো তাহলে পুরো এক বাটি সুজি লেগে যেত। যেহেতু আমি শুধু সাদা অংশটা দিয়ে করছি তাই হাফ বাটি সুজি দিয়েই হয়ে যাবে। এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন সুজির ঘনত্বটা ঠিক এই রকমই রাখবেন। আর ভেজানোর পরে সুজিটা কিন্তু একটু ফুলে যাবে, তাই আর সুজি দেওয়া যাবে না। এখানে দেখুন হাফ বাটির থেকে কম রয়েছে, আমার একটু মানে হাফ বাটির থেকে বেশি লেগেছে, দু চামচ মতো বেঁচে গেছে। এখন আমরা ঢেকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, সুজিটা ভালোভাবে ফুলে যাবে। এরপর একটা কড়াই বসিয়ে দিয়ে একই বাটি মেপে পাঁচ বাটি জল দিয়ে দেব। যেহেতু সুজিটা আমরা এক বাটির থেকে একটু কম দিয়েছি তার জন্য পাঁচ বাটি জল দিতে হবে, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। আমি যেভাবে তৈরি করছি recipe টা, আপনারা যদি এটা ফলো করে তৈরি করেন তাহলে দেখবেন একদম পারফেক্ট হবে। জলটা হালকা উষ্ণ গরম হলে এইভাবে আঙুল দিয়ে একটু চেক করে নেবেন। তারপর দিয়ে দেবেন এক বাটি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেবার পর হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লো আঁচে রাখতে হবে। আর দেখবেন একটুও কিন্তু দুধের মধ্যে দলা পাকিয়ে যাচ্ছে না।
খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন একটু হাতা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারাও বুঝতে পারবেন। তাই জলটা কিন্তু খুব বেশি গরম করবেন না, অতিরিক্ত গরম হয়ে গেলে দুধটা দলা পাকিয়ে যায়। এই দুধ রসটা তৈরি করতে খুব বেশি টাইম লাগবে না, তাই আগে থেকেই দুটো তেজপাতা আর তিনটে ফাটিয়ে রাখা এলাচ দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু ভালোভাবে ফুটবে আর সেন্টটা খুব সুন্দর আসবে। এরপর মিষ্টির জন্য দিয়ে দেব হাফ বাটি চিনি। আপনারা কিন্তু আপনাদের আন্দাজ মতো মিষ্টি দেবেন। এই সময় গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে ভালোভাবে একবার নাড়িয়ে দিতে হবে আর দুধের মধ্যে ফুট ওঠা পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে। এই দুধটা কিন্তু আমরা খুব বেশি গাঢ় করব না, ভালোভাবে ফুটিয়ে নেব। এখানে দেখুন দুধের মধ্যে জাল উঠে গেছে। এখন একবার ভালোভাবে নাড়িয়ে দেব আর চিনি কিন্তু ভালোভাবে গলে গেছে। দুধটা এইরকমই পাতলা রাখতে হবে। এখন আমরা গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। এরপর কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেব দু চামচ মতো চিনি। চিনিটা আমরা ক্যারামেল তৈরি করব, তার জন্য গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে রেখে গলিয়ে নিতে হবে। আর যদি আপনারা গ্যাসের ফ্লেম বাড়িয়ে দেন তাহলে চিনিটা কিন্তু পুড়ে যাবে আর কালারটাও একদম অন্যরকম হবে, খেতে একেবারেই ভালো লাগবে না। তাই যখনই ক্যারামেল তৈরি করবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে রাখবেন। চিনির ক্যারামেল আমাদের তৈরি করা হয়ে গেছে। এখন এর মধ্যে দুধটা আমরা ঢেলে দেব। এতে করে এই দুধ রসের কালারটা খুব সুন্দর হবে, মনে হবে গুড় দিয়ে তৈরি করা হয়েছে। এখন ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে রাখবেন, তাহলে চিনির ক্যারামেলটা তাড়াতাড়ি গলে যাবে। এখানে দেখুন খুব ভালোভাবে ফুট উঠে গেছে। এখন একবার ভালোভাবে নাড়িয়ে দিতে হবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন চিনির ক্যারামেল কিন্তু ভালোভাবে মেল্ট হয়ে গেছে। চিনির ক্যারামেলের মধ্যে দুধটা দেবার পর এক মিনিট মতো ফোটাবেন, খুব বেশি কিন্তু ফোটানো যাবে না। এখানে আপনারা দেখুন আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। এরপর ঢেকে রেখে দেব, তাহলে দুধটা কিন্তু গরম থাকবে। এখন আমরা সুজি চেক করে নেব। এখানে দেখুন বন্ধুরা, সুজিটা কিন্তু খুব সুন্দরভাবে সফট হয়ে গেছে আর আগের থেকে একটু গাঢ়ও হয়ে গেছে। এর থেকে কিন্তু আর না তো পাতলা হবে না গাঢ় হবে। এখন এর মধ্যে সামান্য পরিমাণে একটু নুন দিতে হবে, নুন না দিলে ভালো লাগবে না। আর তার সাথে দিতে হবে দু তিনটে এলাচের দানা, আর ভালোভাবে গুঁড়ো করে দেবেন। এরপর ভালো করে মিশিয়ে দেব। এলাচের দানাটা দিলে ডিমের যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু আর একটুও লাগবে না। ডিমের কুসুম দিয়ে যেহেতু আমার ভালো লাগে না, তাই আপনাদেরকেও না করেছি ডিমের কুসুম দেবেন না। এরপর চামচ দিয়ে ঠিক এইভাবে তুলে তুলে দেবেন, তাহলে কিন্তু একই মাপের হবে।
ভাজার জন্য ফ্রাই প্যানের মধ্যে সাদা তেল দিয়েছি, আর তেলটা খুব বেশি গরম করা যাবে না, আর গ্যাসের ফ্লেমটাকে লো আঁচে রাখবেন দেওয়ার সময়। তারপর এক চামচ করে দিতে হবে। আর তেলে দিলেই দেখতে পারবেন দেওয়ার সাথে সাথে এক সাইডে হয়ে যাবে আর খুব সুন্দর ফুলেও উঠবে। ঠিক এইভাবেই আপনারাও দিয়ে দেবেন, আর যতটা ধরবে ততটাই দেবেন। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন দেওয়ার সাথে সাথে কত সুন্দর টোপা টোপা হয়ে গেছে। এবার আস্তে আস্তে উল্টে দিতে হবে, আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে রাখবেন। বাড়িয়ে দিলে খুব লাল হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। তারপর উল্টে পাল্টে একটু হালকা করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে এর থেকে আরেকটু বেশি লাল করতে পারেন, তবে আমি আর লাল করব না, এখন নাবিয়ে নেব। এখানে আমি একটা স্ট্রেনারের মধ্যে নামাচ্ছি, তাহলে তেলটা ঝরে যাবে। আর এর মধ্যে কিন্তু একটু তেল লেগেই থাকবে না, একদম শুকিয়ে যাবে তেলটা। আর দেখুন কতটা সফট হয়েছে, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপর দুধ রসের মধ্যে দিয়ে দিতে হবে, তবে দুধটা যেন গরম থাকে সেটা অবশ্যই খেয়াল রাখবেন। সুজির এই পিঠাগুলো যেন গরম থাকে সেটাও কিন্তু খেয়াল রাখবেন। দুধ আর পিঠে একদম যেন গরম থাকে, তাহলে খুব সুন্দরভাবে সফট হয়ে যাবে। এরপর ঢেকে রাখবো। এখন আমি হাতে করে দিয়েও দেখিয়ে দিচ্ছি। যদি আপনাদের চামচ দিয়ে দিতে অসুবিধে হয় তাহলে এইভাবে হাত দিয়ে দেবেন। আর বন্ধুরা, একটু বেশি করে তৈরি করবেন কিন্তু, না হলে ভাগেই পাবেন না, কারণ এটা এতটাই টেস্টি হয়। এখানে দেখুন বাকিগুলো ভাজা হয়ে গেছে, তবে আমি যেহেতু অল্প সুজি দিয়ে তৈরি করেছি তাও তিরিশটা মতো কিন্তু হয়েছে। তেলের থেকে তুলে নেবার পর ভালোভাবে তেলটা ঝরিয়ে নিতে হবে, তারপর দুধের মধ্যে দিয়ে দিতে হবে। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন প্রথম ব্যাচেরগুলো কত সুন্দর দুধের মধ্যে ডুবে গেছে। এখন একটু দুধটা চেক করে নেব আঙুল দিয়ে, তারপর গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়ে দুধটা গরম করে তারপর কিন্তু দিতে হবে। এখানে দেখুন দেওয়া হয়ে গেছে। এবার একটু ভালোভাবে নাড়িয়ে দিতে হবে। সুজির এই পিঠেগুলো যাতে ভালোভাবে দুধের মধ্যে ভিজে যায় তার জন্য আমরা ঢেকে এক ঘন্টার জন্য রেখে দেব, তাতে করে খুব সুন্দরভাবে নরম হবে।
এক ঘন্টার আগেই আমি ঢাকনা তুলে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে দুধ রসটা পুরো টেনে নিয়েছে। আর এগুলো কিন্তু একদম সফট হয়েছে, যাদের দাঁত নেই তারাও খেতে পারবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে দুধ রসটা ঢুকে গেছে, একদম সফট বন্ধুরা, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। এরপর এখানে আমি সার্ভ করে নিয়েছি, তারপর একটা কেটে দেখিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো আমার বন্ধুরা কোথা থেকে দেখছেন। আর আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখানে দেখুন কতটা সফট হয়েছে, আর খেতে কিন্তু ভীষণ মজাদার লাগে। তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন। আপনাদের যখনই এবার থেকে পিঠে খেতে ইচ্ছে করবে, চালের গুঁড়োর আর দরকারই পড়বে না। সুজি আর কাঁচা ডিম দিয়ে আপনারা কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারবেন, আর খুব বেশিক্ষণ ওয়েট করতে হবে না খাওয়ার জন্য।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.